আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। এই ভিডিওর শেষে একটি কম্বো অফার থাকবে এবং আপনাদের জন্য একটি সুখবর থাকবে। তো ভিডিওটি কেউ না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তো আপনাদের অনেকে আমাদের কাছে যে বাটনাগুলো নেন, আল্লাহর রহমতে বাটনার অনেক কালেকশন, তো অনেকে চাচ্ছেন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই বাটনাটি যে দেখছেন, এই বাটনাটি সহ আপনি একটি হাতুলি পেয়ে যাবেন। এই হাতুলিটা সহ বাটনার দাম পড়বে অনলি 200 টাকা। আপনারা অনলি 200 টাকা দিয়ে এই বাটনাটি নিতে পারবেন। এবং আরও অনেকে আমার কাছে চাচ্ছিলেন যে কয়েলদানি, তো এই যে আমাদের সেই কয়েলদানি আমাদের স্টকে ছিল না মাঝখানে, তো আমরা আবার এনেছি, যাদের লাগবে নিতে পারেন। এই কয়েলদানি আবার অনেকে কয়েল বক্স বলে। এই যে ছোট্ট একটি নাট দেখছেন, এখানে কয়েলটা রাখে। তো এই কয়েলদানিটি আমরা আমাদের শপে বিক্রি করে থাকি 160 টাকা। আমাদের ফলোয়ারদের জন্য থাকবে অনলি 120 টাকা। আপনার 120 টাকা দিয়ে সুন্দর একটি কয়েলদানি অথবা কয়েল বক্স যাইটাই বলেন আপনারা নিতে পারবেন। এবং অনেকে চেয়েছিল যে আপনার চামচদানি অথবা আপনার কলমদানি। এই হলো আপনার চামচ প্লাস কলমদানি। এটা আমাদের ডিজাইন একটাই, কিন্তু আপনারা 3 সাইজে নিতে পারবেন। এটা সবচেয়ে ছোট। এবং এটাতে অনেকে বলে যে ভাই এখানে কলমদানি যদি হয় তাহলে এটা চামচদানি হয় কিভাবে? আসলে এটা অনেকে টেবিল উপরে যদি রেখে দেয় তাও সুন্দর দেখা যাবে, অথবা যদি আপনার রান্নাঘরে এক কোনায় রেখে দেন তাও সুন্দর দেখা যাবে। তো এইটাকে অনেকে কলমদানি হিসাবে ব্যবহার করে এবং এটার বড় যেগুলো আছে ওগুলাকে আপনার রান্নাঘরে রেখে চামচদানি হিসাবেও ব্যবহার করে। তো যদি এই ছোটোটাই প্রাইস বলে দিই আজকে, যদি ছোটোটা আমাদের থেকে নিতে চান তাহলে ছোটোটা রাখা যাবে অনলি 160 টাকা। এবং আমার দোকানের সবচেয়ে পপুলার জিনিস চায়ের কাপ। আমার কাছে দুটি ডিজাইন ছিল, তো একটি বিক্রি হয়ে গেছে, তো তাই দেখাতে পারছি না। তবে আমাদের ফেসবুক পেজে ফটো দেওয়া আছে, যদি কারো লাগে বলবেন, এনে দেওয়া যাবে। তো অনেকে আবার সিঙ্গেল চান যে ভাইয়া শুধু এক পিস কাপ পিরিচ সহ নেওয়া যাবে কিনা, তো তার সে আপুদের জন্য এক পিস কাপ পিরিচ সহ এনেছি। যদি কেউ নিতে চান এক পিস কাপ পিরিচ সহ শুধু আপনার পড়বে অনলি 160 টাকা। এখন অনেকে বলে ভাই এত বেশি কেন? তো আপু আমরা সেট হিসাবে বিক্রি করি, আমরা এরকম পিস হিসাবে বিক্রি করি না। তারপর যদি কেউ নিতে চান তো এই দামে নিতে পারেন। হ্যাঁ, যদি আপনি সেট হিসাবে নেন 6 পিস কাপ পিরিচ সহ পড়বে অনলি 720 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, 6 পিস কাপ পিরিচ সহ পড়বে অনলি 720 টাকা। এবং যে কম্বো অফারটির কথা আমি বলছিলাম, এই যে আপনার এই চারটি জিনিস, এই আপনাদের বাটনা, কলমদানি, কয়েল বক্স এবং চায়ের কাপ, যদি এই চারটা একসাথে নেন আমাদের ফলোয়ারদের জন্য ডিসকাউন্ট থাকবে অনলি 510 টাকা। অনলি 510 টাকা আপনারা এই চারটি জিনিস একসাথে নিতে পারবেন। এবং আমাদের এই কম্বো অফারটি যারা পারচেস করবে তাদের জন্য থাকবে একটি পেন্টিং গিফট। কেমন পেন্টিং দেখিয়ে দিচ্ছি। এরকম একটি সুন্দর একটি পেন্টিং গিফট থাকবে, এটা পুরো হাতের তৈরি। এটা আমরা Creative Art ওখান থেকে নিয়েছি। এবং যারা এটা আলাদাভাবে কিনতে চান, যদি বলেন না আমি আলাদাভাবে নিতে চাই, অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম কালেকশন আছে, তো আপনারা আমরা এই যে পেজে যে স্ক্রিনশট আছে ওইটা দিয়ে ওটা দেখে নিতে পারেন এবং ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। আর আমাদের পেজের নাম হচ্ছে matir hari patil। যারা matir hari patil থেকে জিনিসপত্র নিতে চান অথবা দেখতে চান দেখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, টিকটক আইডিও আছে এবং ফেসবুক আইডি তো আছেই। তো আরেকটা কথা, আমরা আগে পরে কখনো ডেলিভারি দিতে পারিনি, যেহেতু আমাদের শুরু প্রথম শপ খোলা হয়েছিল। তো আল্লাহর রহমতে আমাদের ভিউয়ার্সদের জন্য একটি খুশির খবর আছে, সেটা হলো যে 6 অক্টোবর, অক্টোবরের 6 তারিখ থেকে আমরা ঢাকার শহরের ভিতরে হোম ডেলিভারি শুরু করছি ইনশাল্লাহ। তো আপনারা যারা যেটা নিতে চান আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা টিকটক আইডিতে মেসেজ এবং ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমাদের এখানে সবসময় অফার প্রাইস দেওয়া হয়, তারা অফার প্রাইস নেওয়ার চেষ্টা করবেন। আর যদি এরকম পেন্টিং নিতে চান, এই যে স্ক্রিনশট আপনার ডিসপ্লেতে যে স্ক্রিনশট দেখছেন এটা হলো এই পেজ, আপনারা এখান থেকে নিতে পারেন। আর লিঙ্কও দেওয়া থাকবে, লিঙ্ক দেখেও নিতে পারেন। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম।